কোনো আর রাখেনি মানুষটা। অত দেরি হলো তোমার?
জাম খালি জাম
খালি যাবো, তুমি যেদিন আমার লাগে দেখা হওয়া খালি যাবো দেখা রাস্তার মাঝে।
না অবশ্য না, তোমার দেখা লাগে আমি এসেছি। না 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 খারাপ কি দেখো কি দেখো, আমার তোমার যে ভাল লাগে,
আমি তো তোমার দেখার লাগে আইছি, আমারও তোমার যে ভালো লাগে,
আমি তোমার বিয়া করতাম।
আমিও তো তোমার বিয়া করতাম।
এটা ফোন আইছে।
হ্যাঁ
হ্যালো, একটা মিনিট, ফার্স্ট মিনিট। হ্যাঁ
হ্যালো, এখনো আসতেছে না, এতক্ষণ ধরে ওয়েট করে রাখছি।
শুনে আমি আইছি।
আসছো?
কি খবর তোমার?
হ্যালো, তোমার
না এই তো একটা কল আইছে, দেখি দেখি।
কার কল?
হ্যালো, পাঁচটা মিনিট প্লিজ, পাঁচটা মিনিট।
কই গেল আমার তুই পাঁচ মিনিটের উত্তা হইয়া
ও না না না, আমি আইছি না গরম নে, ওই ঘটনা কি জানে মামা আইসেন, মামার লগে একটু যোগাযোগ করে আইছি একটু একটু।
নি? ও ও হ্যাঁ কিছু বউ
আচ্ছা না, চোদ্দ তারিখ কিতা?
সরকারি ভালোবাসা দিবস।
আচ্ছা আমার আমরা কিতা দিবা?
আমি তোমার একটা গোলাপ দিব, লাল গোলাপ। তুমি আমার কিতা দিবা?
একটা মিনিট, একটা মিনিট। হ্যালো,
পাঁচ মিনিট হয়ে গেছে, এখনো আসতেছে না।
এই তো আমি এসে পড়েছি।
আসছো?
হ্যাঁ আচ্ছা, চোদ্দ তারিখ কি?
Valentine's day
ও আচ্ছা, তো আমাকে কি দিবা তুমি?
সারপ্রাইজ।
সারপ্রাইজ? পাঁচটা মিনিট প্লিজ।
আবার কল আসছে।
হ্যাঁ প্লিজ পাঁচটা মিনিট, মামাই ফোন দিচ্ছে, মামাই। ওকে আসতেছি।
বুঝলাম না, পাঁচ মিনিটের কথা কইয়া গেল, এখনো পর্যন্ত আয় না কেন? খালি মামাই ফোন দেন, কোন মামাই ফোন দেন?
না না, তুমি বুঝছো না, আমি তোমার লাগে একটা জিনিস কিনছি, এটা তোমার চোদ্দ তারিখ দিব, তুমি চিন্তা করিও না।
কিটা কিনছো?
অনেকক্ষণ হয়ে গেছে, পাঁচ মিনিটের কথা বলছে, শুধু মামায় ফোন দেয়, দেখি কোথায় আছে।
আমি কিতা খবর শোনা, ভালো আছো না?
ওই ভালো আছি, তুমি ভালো নি?
ও ভালো।
আমি তোমার যে মিস করি সব সময়, আর তুমি খালি পাঁচ মিনিট পাঁচ মিনিট করো।
ও আচ্ছা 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 আচ্ছা,
তুমি এখানে?
মানে
তুমি তো বলছিলে যে মামা ফোন দিচ্ছে, তো এই মেয়েকে?
ও আমি ওরে ভালো ভালো ভাই, আমি তাকে ভালো ভাই, আমি তোমার ভালো ভাই, আমি দুজনে ভালো ভাই।
ইমে মানে মানে কিটা? ওকে সম্ভব নেই, দুই নৌ করা দিয়া।
সম্ভব হয়তো না খানে পুলিন তো দশটা টাইম করতে পুলিন তো দশটা টাইম করতে পারতো না খানে।
কিতা হইছে ভাই, কিতা হইছে একটু আমারে কইবানি খুলিয়া।
ভাইয়া দেখেন, উনি আমার সাথে প্রেম করতেছে, ওই মেয়েটার সাথে প্রেম করতেছে।
ও
হ্যাঁ
ভাই এটা হাসাতা হয় ভাই, পুলিন তো যদি বিশ পঁচিশটা প্রেম করতে পারে দশটা পয়েন্ট লাগে, তো পয়েন্ট এখানে প্রেম করতে পারতো না।
হুম, একটা না, কারণ আমরা তো জিনিসটা তারা মনে করো তারার ভুল ভাঙ্গাইয়া দিতাম না, আমি ওটা উত্তর না তারা করলো করিয়ার লাগি যে আপনিও করতা জিনিসটা তো আমি ভালো লাগিল না।
জি জি জি,
আচ্ছা যাই হোক ভাই, আমার কাছে একটা সাজেশন আছে, আপনি যদি কইন আমি দিব।
এ আপনি কি জানেন দিনাউকা?
হুম, আসলে সত্যি কথা সামনে তো ভ্যালেন্টাইন্স ডে, কারণ বিশ্ব ভালোবাসা দিবস, বুঝছেন নি?
জি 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 জি।
তাইলে আমি যে সমাধানটা দিলাম আশা করি ভালো লাগবো। আপনিও ভাই উকা, আপনিও ভাই
হ্যাঁ মানে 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 বুঝলাম না।
জি জি আপনার আপনিও ভাই উকা, বুঝছেন নি?
জি
কারণ হচ্ছে গিয়া বাসটা কি সিংলা বড়, বুঝছেন নি?
জি জি জি
আপনার লগে তার খুব সুন্দর খাটছে, ভালো লাগে।
জি হুম,
আর আমি আসলে ভালোবাসা দিবস উপলক্ষে আমি একবারে খালি, বুঝছেন নি? আমার ভালো লাগছে, আমি যাই। হুম, আচ্ছা টাটা, বাই বাই।
আচ্ছা টাটা। আচ্ছা টাটা।
দেখছো বেটা কি সেলফি তোমার স্যার চলে গেছে একজনের সাথে।
না না, হাসা কথা কই, মানে দুজনের তো বালা হওয়া যায় না, একজন মানুষের তো বালা পাইলে তো যায়, ঠিক আছে না? আমি তোমার বালা পাই।